50,
49, 48, 47, 46, 45, 44, 43, 42। Mondal automobiles মানে 40,000 টাকা।
40।
40-এ চালাবে দাদা এরকম সুন্দর গাড়ি। অনলাইন বুকিং করবে, 5 লিটার পেট্রোল থাকবে কি সরাসরি 20,000 টাকা।
পেট্রোল নেবে। হ্যাঁ, কত? 20।
19, 18, 17, 16, 15, 14, 13, 12, 10, 9, 8, 7। Mondal automobiles মানে 5,000 টাকায় গাড়ি চালাবে।
কি বলছো দাদা?
5,000 টাকায় বাইক চালাবে, কে দেবে? কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইল।
মন্ডল অটোমোবাইল, জয়নগর মিত্রগঞ্জ বাজার। এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড থাকবে।
নেক্সট গাড়ি
যারা অনলাইন বুকিং করবে, ইডেনের টিকিট মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে বেঁচে থাকতো।
প্রোভাইড করা হবে।
আর যদি গাব্বার যদি বেঁচে থাকতো তাহলে কি করতো?
হ্যাঁ,
গাব্বার কি চাইতো?
কি করতো?
হাত চাইতো না, ঠাকুরের কাছে হাত চাইতো না, এই গাড়িটা চাইতো দাদা।
তাই নাকি?
গাব্বার ঠাকুরের কাছে হাত চাইতো না, এই গাড়িটা চাইতো। গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ি দেখো দাদা, E20 top model গাড়ি, NS 125 খুঁজছে আমার বন্ধুরা, খুঁজছে আমার অডিয়েন্সরা, খুঁজছে। চ্যালেঞ্জ করে বলছি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না। খাজানা খাজানা দাদা, খাজানায় চলে এসছো দাদা।
আচ্ছা, কি বল
বাইরে বাইরে মাঠে যা গাড়ি দেখিয়েছো দেখিয়েছো, খাজানার মধ্যে এসছো দাদা।
খাইয়ে না। বন্ধুরা আবারও চলে এসেছি, আবারও অনেকদিন পর চলে এসেছি। তোমাদের বারবার রিকমেন্ড ছিল যে দাদা মন্ডল অটোমোবাইলসের ভিডিও কেন আসছে না। সো ফাইনালি তোমাদের জন্য জয়নগরের সেই ফেমাস শোরুম মন্ডল অটোমোবাইলসের কালেকশান নিয়ে এসেছি। আজকের কালেকশানটা জাস্ট এক ঝলক তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। শুধু ভাবছো যে এখানে গাড়ি রয়েছে লম্বা লাইন, তাহলে কিন্তু তোমাদের ভাবনা ভুল। ভেতরে কালেকশান দেখো, অ্যাপাচি RTR থেকে শুরু করে NS 125, এখানে মাইলেজ গাড়ি তো ভরপুর রয়েছে, পালসার 180 থেকে শুরু করে RTR, সব ধরনের কালেকশান কিন্তু মন্ডল অটোমোবাইলসের লালটুদা তোমাদের জন্য রাখে। তাই আজকের কিন্তু গরম প্রচণ্ড পড়েছে, তোমাদেরকে ফ্যানটা অন করে বাড়ির ভিতরে বসে আরামসে ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো লালটুদা চলে এসো, দেরি করো না, গরমে আমি ঘেমে যাচ্ছি আর তুমি ওখানে বসে বসে পাখার হাওয়া খাচ্ছ।
দাদা দাদা গরমে ঘেমে যাচ্ছে। দাদার আসার কথা 11টা, এখন ভিডিও বানাচ্ছে কিন্তু 1টা, ঠিক আছে?
একটা
দাদা সবসময় 2 ঘন্টা করে লেটে আসে, তাই দাদার
একদম আমার ট্রেন সবসময় ফেল
অডিয়েন্স আর মন্ডল অটোমোবাইলসের অডিয়েন্সের জানাই welcome.
একদম।
দাদা প্রত্যেকটা গাড়িতে থাকবে প্রচুর প্রচুর অফার। গাড়ি কিনবে, বাড়িতে নিয়ে যাবে।
ঢেলে ঢেলে দেবে নাকি অফার? ঢেলে ঢেলে দেবে
দাদা অফার ঢেলে দেওয়ার জন্য নয় দাদা, এমন অফার দেবো ভাবতেই পারবে না।
তাই নাকি?
আজও পর্যন্ত সেকেন্ড হ্যান্ড শোরুম যে অফার না দিয়েছে মন্ডল অটোমোবাইলস দিয়ে দেখাবে।
সেটা দেবে?
একদম একদম দাদা, সানগ্লাস লাগবে না, সানগ্লাস তুমি পরো, অফার আমি দেবো।
আচ্ছা,
দাদা মন্ডল অটোমোবাইলস মানে সবসময়ের জন্য অফার দিতে থাকে।
তাই নাকি? বন্ধুরা চশমা পরে আসবে, এরকম গাড়ি দিতে হবে
আর যারা মন্ডল অটোমোবাইলসকে কপি করে তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা ভালো করে ফলো করো।
একদম। আজকের প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে দাদা, মাইলেজ স্টেটমেন্ট বেশিরভাগটা দাদা মাইলেজ স্টেটমেন্ট, পোস্ট কালেকশন।
আচ্ছা বন্ধুরা, এই যে গরমের দিনে এত কষ্ট করে দেখবে, তার জন্য তো অফার রাখতে হবে।
দাদা স্পেশাল ভাবে থাকবে কি কি থাকবে?
কি কি থাকবে? আমাদের রাসেল ভাই 6।
রাসেল ভাইয়ের 6 IPL এর টিকিট মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রোভাইড করা হবে।
হ্যাঁ,
কিভাবে পাবে?
রাসেল মিয়া 6 দেখতে পাবে
একদম দাদা ওপেন চোখে দেখবে, ওপেন।
ওপেন, মানে ইডেনে যাবে, ইডেনে।
রাসেল 6 মারছে, ওপেন চোখে দেখবে। ইডেনে যাবে, সেই ব্যবস্থা করবে কে?
তার জন্য কিছু মানে রুলস।
একদম দাদা ভিডিওর মাধ্যমে বলে দেবো, যে সমস্ত ভিউয়ার্সরা মন্ডল অটোমোবাইলসের ভিউয়ার্স আর মানে শাহরুল ভাইয়ের ভিউলগ, একদম একদম যারা আছে তারা অ্যাড্রেস লোকেশন জানে, আর যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলি, এটা জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে ম বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত ম কিন্তু আমাদের জয়নগরের ম।
Saharul, I am Saharul subscriber. আচ্ছা, একদম
আসতে হবে, যে কাউকে জিজ্ঞাসা করবে জয়নগর স্টেশন থেকে Mondal automobile second hand bike showroom যাবো লালটুদার কাছে, যে কেউ দেখিয়ে দেবেন, না দেখালেও এই নম্বরে একদম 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 সব থেকেই বেস্ট।
একদম বারবার ফোন না করে তোমরা গুগল ম্যাপ ইউজ করো, সব থেকে বেটার হবে ওটা।
আর এটা জয়নগর মিত্রগঞ্জ বাজার কলকাতা এটা। আর এই নম্বরে অবশ্যই করে কল করবে, কলে না পেলে 4 থেকে 5টা মিস কল, এইটুকুই রিকোয়েস্ট করবো। আপনাদের ভালোবাসায় প্রচুর ব্যস্ত থাকি, অবশ্যই কল ব্যাক করবো। কালেকশন প্রচুর আছে দাদা, কালেকশন দেখাবো আজকে।
একদম। তো চলো বন্ধুরা, আজকের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, রোদও প্রচন্ড।
কোথা থেকে শুরু করবে বলো,
আমাদের লালটুদা ক্যাম্পা এনেছে, ক্যাম্পা খাবো আর ভিডিও করবো, কি ক্যাম্পা করবো আর মজা করে ভিডিও করবো।
কোথা থেকে শুরু করবো বলো? একদম দাদা, আর অবশ্যই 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 ভিডিও বানাবে। কোথা থেকে শুরু করবো বলো দাদা?
তো চলো এক ধার থেকে কালেকশন শুরু করি।
চলো চলো চলো।
আর সাবস্ক্রাইব ফলো করতে ভুলবে না শাহরুল ভাই চ্যানেলটা। প্রথমে কালেকশন কি?
চালাবে স্ট্রিট মডেল অ্যাভেঞ্জার, কারা চালাবে?
হ্যাঁ, 220
আমার ইয়াং বন্ধুরা দাদা। 220 স্ট্রিট মডেল অ্যাভেঞ্জার দাদা, বুলেটের ছোট ভাই, বুলেটের ছোট ভাই।
বুলেটের ছোট ভাই।
গাড়ি দেখাবো আজকের, এমন এমন গাড়ি দেখাবো ভাবতেই পারবে না দাদা।
না, এটা বুলেট না দাদা, এটা হচ্ছে গরিবের হার্লি ডেভিডসন।
একদম দাদা, গরিবের হার্লি ডেভিডসন, আস্কিন প্রাইস থাকছে সরাসরি 45,000 টাকা, 44, 43, 42।
হবে না, হবে না, হবে না, গরমে, এত গরমে
দাদা এসছে, দাদা এসছে গরমে দাদা, আজকের জন্য 38,000 টাকা।
38।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal delivery, driving licence, insurance, pollution অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আর আমাদের নারিন ভাইয়ের 6।
যারা অনলাইন বুকিং করবে ইডেনের টিকিট মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে দাদা।
আর কটা খেলা বাকি আছে?
যে কটা বাকি আছে সে কটাই দেখবে। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
হ্যাঁ,
গাড়ি দেখো,
200 আর এক্সট্রিম
এক্সট্রিম 200 আর দাদা, এবিএস মডেল গাড়ি, আস্কিন প্রাইস থাকছে সরাসরি 47,000 টাকা, 46 দাদা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery, driving licence 44,000-এ একদম দাদা।
হবে না, 45, 45 আসবে। কত? 44।
আর তার সঙ্গে থাকছে 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব। কারণ এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তার বানানো ব্র্যান্ড, তাদের হাতেই বানানো এই সুন্দর একটা ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, একদম সিবিআর দাদা, আস্কিন প্রাইস থাকছে সরাসরি কি?
CBR 250 কত?
সরাসরি 48,000 টাকা, 47, 46, 45, 44, 43, 42, Mondal automobile এসছো দাদা, আজকের জন্য 38,000 টাকা
48 হবে না, 45। নামতাটা কি শেষ হলো না এখনো বাকি আছে?
দাদা। শেষ নামটা পড়েছিলাম ছোটবেলায়, এখনো নামটা পড়তে হয় দাদা।
38,
আজকের জন্য 38,000 টাকা, তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery.
38 only. দাদা নাম্বারটা তো খুব ভালো,
01 দাদা, 01 নম্বর
01AA4443।
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা। গাড়ি কেনার স্বপ্ন দেখছে যারা, তারা একদম গরিবের বুলেট দাদা।
V15 bullet
গরিবের বুলেট বললে দাদা কম হবে দাদা, গরিবের বুলেট আস্কিন প্রাইস থাকছে সরাসরি কি দামে? সরাসরি কি প্রাইস থাকছে আজকের জন্য?
কি দামে? কত হবে
এরকম সুন্দর গাড়ি থাকছে সরাসরি সরাসরি 35,000 টাকা, 34, 32, 34, 33, 32, 30, 29, 28, 27।
বলো? কত হবে না, 32। ইয়েস,
Mondal automobile মানে 5 লিটার পেট্রোল, 27,000 টাকার গাড়ি চালাবে, 5 লিটার পেট্রোল নেবে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি নেবে, ড্রাইভিং লাইসেন্স নেবে, অনলাইন যারা বুকিং করবে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারিও পাবে, আর নারিন মিয়ার 6 দেখার সুবর্ণ সুযোগ পাবে। নেক্সট গাড়ি দেখাবো,
একদম।
চলো সিবি শাইন
গাড়ি দেখো, সিবি শাইন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে একদম লাজাবাব লাজাবাব কন্ডিশনের গাড়ি দেবো। সিবি শাইন সরাসরি 38,000 টাকা, 35।
35, ইয়েস
দাদা বলেছে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো।
35,000।
গাড়ি দেখো, গাড়ি দেখো, হিরো গ্ল্যামার, একদম সুন্দর কোয়ালিটির সুন্দর গাড়ি আছে।
চলো গ্ল্যামার
আস্কিন প্রাইস থাকছে এরকম সুন্দর গাড়ি সরাসরি 45,000 টাকা।
45
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব অবশ্যই থাকবে। নেক্সট চালাবে কি দাদা?
আছে ভিক্টর,
টিভিএস ভিক্টর। ভিক্টর নিয়ে কোনো কথা হবে না, একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ গাড়ি আছে। সরাসরি আস্কিন প্রাইস থাকছে এরকম সুন্দর গাড়ি কি দামে?
হ্যাঁ
সরাসরি করে দেবো কি দামে?
কত?
সরাসরি এরকম সুন্দর গাড়ি 37,000 টাকা।
37, 35,
36, মন্ডল অটোমোবাইল মানে 35,000 টাকা। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery আর ইঞ্জিন ওয়ারান্টি 1 ইয়ার্স অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, 17 শেষের দাদা, 17 শেষের দিকের একদম BS4 এর গাড়ি।
একদম। এটা 2017 সালের গাড়ি, BS4।
নেক্সট গাড়ি দেখাবো, 125 ডিসকভার, আস্কিন প্রাইস থাকছে সরাসরি 28,000 টাকা।
চলো নেক্সট 125 ডিসকভার,
দিতে হবে না দাদা, দিতে হবে না।
28 দিলে হবে না,
মন্ডল অটোমোবাইলসে এসছে মানে গরিবের জায়গা রাখে মন্ডল অটোমোবাইলস। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি প্রোভাইড করবে 25,000 টাকা।
25।
তার সঙ্গে সার্ভিস, মোবিল অবশ্যই থাকবে, 1 ইয়ার্স ইঞ্জিন ওয়ারান্টি থাকবে, 1 ইয়ার্স মেনটেন্যান্স দায়িত্ব থাকবে ওই গাড়িতে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথাই নেই দাদা, গাড়ি নিয়ে কালার নিয়ে কোনো কথা নেই দাদা।
স্ট্যানার,
জেনুইন গাড়ি, জেনুইন কালারের সঙ্গে সুপার ডুপার গাড়ি আস্কিন প্রাইস করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে?
হ্যাঁ কত?
সরাসরি 35,000 টাকা।
35, 30, 30, 28, 26,000 চালাবে, 26।
34, 33, 32, 30, 29, মন্ডল অটোমোবাইল মানে 28,000 টাকা, 27,000 টাকায় চালাবে গাড়ি। আমার অডিয়েন্স চালাবে, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তার ব্র্যান্ড, নিজেরা বানিয়েছে, তার জন্য 26,000 টাকায় চালাবে একদম স্টানার।
হ্যাঁ চলো 26,000 স্ট্যানার, আর সাথে ব্যানানা কালার
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি নিয়ে কোনো কথাই হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না দাদা।
RTR
গাড়ি দেখো দাদা, দুটো টায়ারের কন্ডিশন দেখো। সরাসরি এরকম সুন্দর গাড়ি আস্কিন প্রাইস থাকছে সরাসরি কি দামে?
কি দামে?
52,000 টাকা।
52, 50,
51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, মন্ডল অটোমোবাইলস মানে 40,000 টাকা।
40।
40-এ চালাবে দাদা এরকম সুন্দর গাড়ি। অনলাইন বুকিং করবে, 5 লিটার পেট্রোল নেবে
হ্যাঁ তুমি এত সুন্দর নামটা কোথায় দিয়েছিলে?
দাদা। আজকের জন্য এরকম আমার ভিউয়ার্সদের জন্য, আমার অডিয়েন্সদের জন্য নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো 40,000 টাকা দাদা।
40, 40। চলো তারপর ব্ল্যাক,
দাদা দাদা শোলে বইতে যদি ঠাকুর যদি বেঁচে থাকতো, আর যদি গাব্বার যদি বেঁচে থাকতো তাহলে কি করতো?
হ্যাঁ
গাব্বার কি চাইতো?
কি করতে
হাত চাইতো না, ঠাকুরের কাছে হাত চাইতো না, এই গাড়িটা চাইতো দাদা।
তাই নাকি?
গাব্বার ঠাকুরের কাছে হাত চাইতো না, এই গাড়িটা চাইতো। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি দেখো আগে, হাত একদম দাদা এরকম এরকম দাদা চাইতো, এরকম সুন্দর গাড়ি আস্কিন প্রাইস থাকবে কি আজকের জন্য?
এ গাড়ি মুঝে দে দে এরকম বলছো? কত?
2019-এর এন্ডের গাড়ি দাদা, স্টিকার মডিফাই কমপ্লিট গাড়ি, আস্কিন প্রাইস থাকছে সরাসরি কি দাম?
কত বলো?
60,000 টাকা।
60 দিলে হবে না?
59, 58, 57, 56। আর ঠাকুরের গাড়ি নিয়ে যাবে কি দামে?
কত?
58,000 টাকা, 57,000 টাকা দাদা করে দেবো।
58, 56,000 টাকা।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 5 লিটার পেট্রোল 56,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো।
চলো 56
গাড়ি দেখো, গাড়িটা দেখিয়ে দাও আগে দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ি নিয়ে কোনো কথা, টায়ারের কন্ডিশন দেখাও, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি আছে।
দেখিয়েছি, টায়ার থেকে শুরু করে সব।
চলো ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো দাদা, গাড়ি নিয়ে কোনো কথাই হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। প্রত্যেকটা স্কুটি গাড়িতে মন্ডল অটোমোবাইলসের স্পেশাল অফার থাকে, ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, total paper তো প্রত্যেকটা গাড়ি যেমন আপ টু ডেট থাকছে, স্কুটি গাড়িতে থাকবে কিন্তু স্পেশালভাবে ফুল ট্যাঙ্ক তেল।
একদম।
আস্কিং প্রাইস থাকছে সরাসরি 42,000 টাকা।
40,
অনলাইন যারা বুকিং করবে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 38,000 টাকা। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, আর অবশ্যই যে অফারগুলো থাকছে অবশ্যই থাকবে।
38।
ইডেনের খেলা দেখার সুবর্ণ সুযোগ মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে অবশ্যই গিফট করা হবে। নেক্সট গাড়ি দেখাবো, আরও একটা আরটিআর।
আরটিআর,
আরটিআর নিয়ে কোনো কথাই নেই দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো 41,000 টাকা।
আজকে আরটিআর 6 মানে 6টা 7টা রয়েছে।
একদম দাদা, আজকের জন্য 41,000 টাকা।
40, 38।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38, 5 litre petrol, 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব দাদা অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো।
লিভো।
গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথাই নেই দাদা, সুন্দর কোয়ালিটি, সুপার ডুপার গাড়ি। আজকের জন্য এরকম আস্কিন প্রাইস থাকছে, এরকম সুন্দর গাড়ি মন্ডল অটোমোবাইলস থেকে প্রোভাইড করা হবে সরাসরি 45,000 টাকা।
45,
44, 43, 42।
40, 40, 40 হবে দাদা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 41,000 টাকা দাদা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 39,000 টাকায় চালাবে।
চলো 39,000।
চলো 39,000 টাকায় চালাও। নেক্সট গাড়ি দেখাবো, CB Shine.
CB Shine.
Shine নিয়ে কোনো কথা নেই, সাইন নিয়ে মানে সাইন, সাইন তো সাইন। এরকম সুন্দর সুপার গাড়ি কী দামে করে দেবো সরাসরি?
বলো।
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 38,000 টাকা।
38,
সরাসরি 2,000 টাকা discount, 5 litre petrol, all West Bengal delivery, driving licence অবশ্যই থাকবে, সরাসরি 36,000 টাকা।
36, 36।
নেক্সট গাড়ি দেখাবো, R15 S version.
Version S.
S নিয়ে কোনো কথা হবে না, আর এস নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথাই চলবে না। আস্কিন প্রাইস থাকছে সরাসরি এরকম সুন্দর গাড়ি অনলি
অনলি
55,000।
55,
54, 53, 52, 51, 50 দাদা, 49,000 টাকা।
50।
অনলাইন যারা বুকিং করবে 49,000 টাকা, তার সঙ্গে 5 litre petrol, same offer থাকবে দাদা। মা বোনেদের আরও কালেকশন দেখাবো, গাড়ি শেষ নয় দাদা। এখানে স্কুটির লাইন আপ দাদা, এখানে যে বাজেটে গাড়ি বলবে কোনো কাস্টমার আমার থেকে আসলে দাদা যাবে না, এরকম একটা পজিশন। কারণ এই জন্য যে যে বাজেটে গাড়ি চায় সে গাড়ি বাজেটের গাড়ি পেয়ে যাবে। আস্কিন প্রাইস থাকছে কি দাদা?
এটা কি আছে?
Suzuki Access, Access, Suzuki Access আজকের জন্য প্রাইস থাকছে সরাসরি কি দামে?
Access. কত?
35,000 টাকা। তার সঙ্গে 5 লিটার পেট্রোল নয়, ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, total paper up to date.
35।
Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো ফ্যাসিনো দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 34,000 টাকা।
ফ্যাসিনো। 34।
33, 32, 30, 29, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 30,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, total paper up to date. Next গাড়ি দেখাবো, ম্যাস্ট্রো এজ, 2019-এর গাড়ি দাদা।
ম্যাস্ট্রো এজ।
প্রত্যেকটা গাড়ির বয়স মেনশন করতে পারছি না দাদা, দুঃখিত। যে গাড়িটা পছন্দ হবে কল করবে, হোয়াটসঅ্যাপে দাদা SMS করবে, টোটাল ডিটেলস পাঠিয়ে দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 42,000 টাকা।
40, 40, 38।
41, 39, মন্ডল অটোমোবাইল মানে 37,000 টাকা দাদা, তার সঙ্গে সেম অফার থাকবে।
চলো 37।
নেক্সট গাড়ি দেখাবো, পরপর দুটো এনটর্ক সরাসরি করে দেবো 52,000 টাকা।
পরপর দুটো এনটর্ক।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকবে কি দাম?
50।
50, 49, 48, মন্ডল অটোমোবাইল মানে 47,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
47।
নেক্সট গাড়ি দেখাবো, আমি লালটু চ্যালেঞ্জ করে বলছি, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না দাদা, কোনো ফেল, আমি চ্যালেঞ্জ করে বলছি কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না।
এটা রেস এডিশন। হ্যাঁ, কি বললে আরেকবার?
প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট হবে, তারপরে রাস্তায় নামাবো। Insurance থেকে শুরু করে A to Z, Polution থেকে শুরু করে A to Z। Next গাড়ি দেখাবো দাদা, কি আছে?
এনটর্ক রেস কি
এনটর্ক এলইডি, একদম একদম সুন্দর গাড়ি, সুন্দর কোয়ালিটি, সুন্দর কালেকশন। আস্কিং প্রাইস থাকবে আমার ভিউয়ার্সদের জন্য, আমার অডিয়েন্সের জন্য সরাসরি প্রোভাইড করা হবে এরকম সুন্দর গাড়ি 58,000 টাকা।
58,
57, 56 মন্ডল অটোমোবাইলস মানে 55,000 টাকা, একদম দাদা জেনুইন গাড়ি।
55,
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট আরও একটা সুন্দর কালেকশন, সরাসরি করে দেবো 34,000 টাকা।
ম্যাস্ট্রেজ 34,
35, 33, 32।
33, 30,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 30,000 টাকায় চালাবে। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল নেবে, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি নেবে, মেনটেন্যান্স দায়িত্ব নেবে।
30।
টায়ারের কন্ডিশন দেখাও দাদা, এমআরএফ এর নিউ কন্ডিশনের দাদা টায়ার, একদম নিউ টায়ার।
চলো অ্যাক্টিভা
অ্যাক্টিভা দাদা আস্কিং প্রাইস থাকছে সরাসরি 38,000 টাকা।
38,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দাদা, 33,000 টাকা করে দেবো এরকম সুন্দর গাড়ি।
মানে 33,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো হন্ডা সাইন দাদা, যারা কম বাজেটে গাড়ি খুঁজছে সিবি শাইন, তাদের জন্য সরাসরি দাদা করে দেবো এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা।
সিবি শাইন 32,
অনলাইন যারা বুকিং করবে 4,000 টাকা স্পেশালভাবে ডিসকাউন্ট, 28,000 টাকায় করে দেবো।
28,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, সুপার স্টানার, হন্ডা স্টানার গাড়ি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কথাই হবে না।
স্ট্যানার
মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে গাড়ি নিয়ে কোনোদিন কম্পেয়ার করেনি, করতেও দেবে না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 32,000 টাকা।
32,
31, 30 মন্ডল অটোমোবাইলস মানে 28,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution, total paper up to date.
28। দাদা এই স্ট্যান্ডারটা 27 দিয়েছে, এটা 28, এটাও 27।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 27,000 টাকায় চালাবে। তার সঙ্গে ইডেনের টিকিট মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে। এই ব্র্যান্ড কিন্তু আমার নয়, যে দেখছো কিন্তু তাদের বানানো ব্র্যান্ড। যে গাড়ি পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবে, অবশ্যই ব্যবস্থা করে দেবো। আমার ইয়াং বন্ধুদের গাড়ি হর্নেট দাদা, হন্ডা হর্নেট আজকের জন্য হর্নেট করে দেবো সরাসরি কি দামে?
হর্নেট কী দামে?
48,000 টাকা।
48,
স্পেশালভাবে দাদা অনলাইন যারা বুকিং করবে 3,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা। আর তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution total up to date করে দেবো।
সেকশন
কালেকশন দাদা পালসার দাদা, red beauty, red beauty asking price থাকবে সরাসরি 35,000 টাকা। 34, 33, 32, 30, 29, 28, 27, মন্ডল অটোমোবাইল মানে 26,000 টাকায় চালাবে।
35, 26 না 25, একটা 25 দিলে একটা ভালো একটা।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে একদম 25,000 টাকা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে 25,000 টাকা। গাড়ি চালাবে, গাড়ি কেনার স্বপ্ন দেখছে, স্কুটি চালাবে, সরাসরি 32,000 টাকা।
অত বেশি?
31, 30, 29, 28, 27, 26, মন্ডল অটোমোবাইল মানে 25,000 টাকা, এটাও চালাবে। নে তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, আর এই গাড়ির জন্য স্পেশালভাবে থাকবে ফুল ট্যাঙ্ক তেল।
25
নেক্সট গাড়ি দেখাবো পালসার LS 135। গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথাই হবে না। আস্কিং প্রাইস থাকছে সরাসরি এরকম সুন্দর গাড়ি কী দাম? সরাসরি 32,000 টাকা।
কত? 32,
31, 30, মন্ডল অটোমোবাইলস মানে 28,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো RTR আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 42,000 টাকা।
RTR
41, 40, 39, Mondal Automobile মানে 38, তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো।
এটা কত বললে?
38,000 টাকা দাদা।
38।
একদম। নেক্সট গাড়ি দেখাবো দাদা, স্ট্রিট মডেল অ্যাভেঞ্জার 150, 150।
150।
দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনোদিন মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কী দামে?
কত?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি আজকের জন্য 45,000 টাকা।
45।
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দাদা, 40,000 টাকা করে দেবো।
40।
40,000 টাকা করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো দাদা, ইয়ামা ধামাকা, ইয়ামা লিবেরো ধামাকা।
ধামাকা।
আজকের প্রাইস থাকবে কি?
কত?
সরাসরি 20,000 টাকা।
20।
19, 18, 17, 16, 15, 14, 13, 12, 10, 9, 8, 7। Mondal Automobile মানে 5,000 টাকায় গাড়ি চালাবে।
কি বলছো দাদা?
5,000 টাকায় বাইক চালাবে, কে দেবে? কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইল।
মন্ডল অটোমোবাইল, জয়নগর মিত্রগঞ্জ বাজার। এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, 5,000 টাকায় বাইক চালাবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো।
NS।
NS 160 দাদা, আমার ইয়াং বন্ধুদের জন্য আস্কিং প্রাইস থাকছে সরাসরি কি দাম?
কি দাম?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দাম?
কত?
কি দাম থাকবে?
বলো।
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 55,000 টাকা।
55।
54, 53, 52, Mondal Automobile মানে 50,000 টাকা।
50।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশালভাবে তোমার 2,000 টাকা ডিসকাউন্ট। নেক্সট গাড়ি দাদা, নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না।
48। চলো, লাল বিউটি।
আস্কিং প্রাইস থাকছে এরকম সুন্দর গাড়ি কী দামে?
কত?
সরাসরি 45,000 টাকা।
45।
44, 43, 42, 40, 39, Mondal Automobile মানে 38,000 টাকা। তার সঙ্গে 5 litre petrol, 1 years engine warranty, 1 years maintenance দায়িত্ব প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে। নেক্সট গাড়ি দেখাবো।
38।
38,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, প্যাশন প্রো।
চলো, প্যাশন প্রো।
প্যাশন নিয়ে কোনো কম্পেয়ার চলবে না দাদা। গাড়ি দেখো দাদা, ফাইন কন্ডিশনের গাড়ি আছে, সরাসরি 52,000 টাকা।
52।
51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 40, 39, 38,000 টাকা দাদা।
কতর গাড়ি?
এরকম সুন্দর গাড়ি, 21-এর গাড়ি 38,000 টাকা।
কে দিচ্ছে?
মন্ডল অটোমোবাইলস। কোথায় আসলে পাবে? 5,000 টাকার গাড়ি মন্ডল অটোমোবাইলসে আসলে পাবে।
মন্ডল অটো।
অবশ্যই দেবো, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো।
দাদা কালেকশন
খাজানা, খাজানা দাদা, খাজানায় চলে এসছো দাদা। বাইরে বাইরে মাঠে যা গাড়ি দেখিয়েছো দেখিয়েছো, খাজানার মধ্যে এসছো দাদা।
খাইয়ে না।
খাজানার মধ্যে ফার্স্ট গাড়ি দেখাবো কে আর কি গাড়ি দেখাবো দাদা? মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে প্যাশন প্রো আমার অডিয়েন্সদের জন্য।
প্যাশন প্রো।
আজকের জন্য সরাসরি থাকবে কি?
কত?
সরাসরি থাকবে দাদা 55,000 টাকা।
কত গাড়ি? 20 না 21?
54, 53, 21-এর গাড়ি, 54, 53, 52, 50, 49, 48, 47, 46, 45, 44, Mondal Automobile মানে 43,000 টাকা।
50।
তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery, driving licence, 1 years engine warranty, maintenance দায়িত্ব 1 ইয়ার্স।
43।
প্রত্যেকটা গাড়ি পারচেস করে বাড়িতে নিয়ে যাবে, এক সপ্তাহ চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা। এই যে কথাগুলো, সমস্ত কথা বিলে লিখে গ্যারান্টি হবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার দাদা, দেখতেও সুপার, সুপার ডুপার গাড়ি দেবো।
সুপার স্প্লেন্ডার।
মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে সুন্দর গাড়ি 58,000 টাকা।
58।
57, 56, 55, 54, 53,000 টাকা। তার সঙ্গে service, Mobil, helmet same offer থাকবে।
53।
আর রাসেল মিয়ার কারিগিরি দেখবে ইডেনের টিকিটে, ইডেনের চেয়ারে বসে মন্ডল অটোমোবাইলস সে সুবর্ণ সুযোগ, সে ব্যবস্থা করে দেবে অনলাইন যারা বুকিং করবে। নেক্সট গাড়ি দেখাবো।
কি কি রয়েছে?
গাড়ি দেখো দাদা, E20 top model গাড়ি, NS 125 খুঁজছে আমার বন্ধুরা, খুঁজছে আমার অডিয়েন্সরা, খুঁজছে দাদার অডিয়েন্সরা খুঁজছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি 85,000, 84, 83, 82, সরাসরি 80,000 টাকা।
85,
তার সঙ্গে 5 লিটার পেট্রোল নয় দাদা, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক পেট্রোল,
একদম কথা হবে না, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, এবিএস মডেল 2022-এর সাথে 23-এর দিকের কি আছে?
RTR।
বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা নিয়ে যাবে কি দামে? সরাসরি আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি।
কি দামে?
কি দাম?
কত?
কি দাম?
এবিএস
এবিএস মডেল 75, 74, 73, বা আরো 2000 টাকা ডিসকাউন্ট করো আমার ভিউয়ারদের জন্য 68,000 টাকা।
70, 70, 68,
একদম দাদা কোনো কথা হবে না। এবিএস মডেল গাড়ি চালাবে, কি কালার? Blue colour.
লাল কালার,
রেড চালাবে, ব্ল্যাক চালাবে, হোয়াইট চালাবে, ব্লু কালারও গাড়ি চালাবে। কোথায় আসলে পাবে? মন্ডল অটোমোবাইল, জয়নগর মিত্রগঞ্জ বাজারে আসলে পাবে। আজকের জন্য 2020-র গাড়ি, 20-র এন্ডের গাড়ি, এবিএস মডেল গাড়ি, 1 টাকা কাজ থাকলে 2 টাকা রিটার্ন, বিলে লিখে দেবো দাদা।
2020 গাড়ি। আচ্ছা, 1 টাকার কাজ থাকলে 2 টাকা রিটার্ন।
এরকম 2 টাকা রিটার্ন, কোনো কথা হবে না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 62,000 টাকা।
62,
61, 60, 59, 58, 57, 56। দাদা এসছে 5 লিটার পেট্রোল, 56,000 টাকা।
কত? এবিএস মডেল গাড়ি, মন্ডল অটোমোবাইলস,
এবিএস মডেল গাড়ি কে দেবে? কোথায় আসলে পাবে? কারণ এই ব্র্যান্ডটা তো আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, তার জন্য 55,000 টাকা, কোনো কথা নেই।
55।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, গাড়ি নিয়ে মন্ডল automobiles কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না।
চলো এসপি BS6,
23-এর দিকে এসপি শাইন কি দামে করবে?
কত দাম?
সরাসরি করবে এরকম সুন্দর গাড়ি 72,000 টাকা।
72,
71, 50, 71, 50, মানে কত?
71, 50, 71.5, হ্যাঁ 68, 68।
71.5, সরাসরি 68, 68, একদম 68-এ এরকম সুন্দর গাড়ি চালাবে। নেক্সট গাড়ি চালাবে কি? BS4 খুঁজছো? BS4 এর গাড়ি আস্কিং প্রাইস থাকছে সরাসরি কি দামে?
কি গাড়ি এটা?
সরাসরি কি প্রাইস থাকছে? এসপি শাইন দাদা, BS4 এর গাড়ি সরাসরি 58,000 টাকা।
ডিসকাউন্ট 58,
57, 56, 55, মন্ডল অটোমোবাইলস মানে 54,000 টাকা, 53,000 টাকা।
কত? 54, 53।
কি দামে করবো? কি দামে করবো?
কি দামে?
কে দেবে? মন্ডল অটোমোবাইল দেবে 51,000 টাকা, কোনো কথা নেই।
মন্ডল অটোমোবাইল 51, পুরোপুরি 50 শাহরুল ভাইয়ের জন্য
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে, কোনোদিন কোনো ইউটিউবারের দাদা কথা ফেলেনি। আজকের জন্য 50,000 টাকা দাদা।
50। চলো মাত্র 50।
লাভ না থাকলেও মন্ডল অটোমোবাইলস গাড়ি দেয়, 5,000 টাকা গাড়ি দিয়ে দেখিয়েছি আজকের জন্য। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে দাদা?
রাইডার সুপার স্কোয়াড এডিশন,
TVS rider. আজকের জন্য আস্কিং প্রাইস থাকছে কি দামে?
কি দাম বলো?
সরাসরি কি দামে থাকবে? সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র দাদা আজকের জন্য 72,000 টাকা।
কত? 70, 68,
69, 68, 67, 66, কি দামে করবো? 5 লিটার পেট্রোল নয়, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে 65।
65।
অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি দাদা, কে দেবে?
Mondal automobile.
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, গাড়ি
চলো 65,000 রাইডার। নেক্সট।
নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। এবিএস মডেল গাড়ি, double disc, double channel ABS, 180F, আস্কিং প্রাইস থাকছে সরাসরি, আস্কিং প্রাইস থাকছে সরাসরি 58,000 টাকা।
আচ্ছা 20, 20 না 19? 58, 55।
55 দাদা বলেছে, দাদা তুমি বলে দাও, তুমি যে দাম বলবে সে দাম, কি দাম করবো?
হ্যাঁ, 55।
55।
হ্যাঁ, কি দেবে মন্ডল অটোমোবাইল?
আরো স্পেশাল ভাবে কি দেবে, কে দেবে, কি দেবে?
কি দেবে? Full tank petrol, full tank petrol.
ইডেনের ticket, Full tank তেল, driving licence, insurance pollution, total paper up to date, 53,000 টাকা।
হ্যাঁ, 53।
একদম এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, চলো দাদা। 6G চালাবে, 6G, 6G 5G চলছে কি সিম, জিও সিম কি চলছে 5G, আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি 6G, Activa 6G asking price থাকছে সরাসরি কি দাম?
Activa, হ্যাঁ, 5G, 6G। কি দাম?
55,000 টাকা।
55।
54, 53, 52 দিতে হবে না, 50,000 টাকা চালাবে, ফুল ট্যাঙ্ক তেল নেবে, ড্রাইভিং লাইসেন্স নেবে, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি নেবে, তার সঙ্গে রাসেল মিয়ার কারিগরি দেখার সুবর্ণ সুযোগ নেবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো মাত্র 51,000 টাকা, 50,000 টাকা করে দেবো, 50,000 টাকা দাদা, একদম দাদা কোনো কথা নেই।
কত দেবে? 50, 50, 50।
নেক্সট গাড়ি দেখাবো, একদম ঝুল রাখবো না দাদা।
ঝুল রেখো না, ঝুল রেখো না।
আজকের জন্য কি দাম?
কি দাম? এটা কি গাড়ি?
সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার, আর যে ভিডিও দেখছে অবশ্যই তো সে সুপার। আজকের জন্য করে দেবো সরাসরি 52,000 টাকা, 51, 50, 49, মন্ডল অটোমোবাইল মানে 47,000 টাকা।
52। কত?
20-র গাড়ি, 19-এর এন্ডের গাড়ি, 20-র গাড়ি দাদা 47,000 টাকা দেবো, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, সুপার স্প্লেন্ডার, তার সঙ্গে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
47।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো একদম।
চলো 47। নেক্সট
নেক্সট গাড়ি দাদা Hero Glamour, asking price থাকছে ডিশ মডেল গাড়ি, ব্লুর ওপরে ব্ল্যাকের কম্বিনেশন, সরাসরি করে দেবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে 45,000 টাকা।
Hero Glamour 45।
44, 43, 42, 40, মন্ডল অটোমোবাইল মানে 38,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. আমি কথা দিচ্ছি কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না দাদা।
সুপার স্প্লেন্ডার
নামে সুপার কাজে সুপার দাদা। আস্কিং প্রাইস থাকবে 45,000 টাকা, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে 43,000 টাকায় করবো দাদা।
45।
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাই না এ ব্র্যান্ড, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আমার ইচ্ছা মতন আমি দাম বাড়াবো না, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো গ্ল্যামার BS4 2019-এর মডেল দাদা, আস্কিং প্রাইস থাকবে সরাসরি 52,000 টাকা, 51, 50, 49, কি দাম করবো?
গ্ল্যামার BS4 সোয়ানো engine 52 হবে না। কত?
45,000 টাকা করবো, 45,000 টাকা। তার সঙ্গে দাদা সেম অফার থাকবে অন্য গাড়ির মতন।
BS4 গাড়ি
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো হন্ডা লিভো, হন্ডা লিভো 2021-এর মডেল, সরাসরি করে দেবো কি দামে?
45। হন্ডা লিভো কত?
সরাসরি করে দেবো মাত্র কি দাম?
কত?
সরাসরি 55, 54, 53।
55, 52, 52
দাদা এসছে অনলাইন বুকিং করবে, 53 দিতে হবে না, 52 নিয়ে যাবে, নাহলে তোমার 53,000 টাকা দিতে হবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, i3S এর 2019-এর BS4 এর গ্ল্যামার, সরাসরি কি দাম করবো?
কত?
সরাসরি তোমার 48,000 টাকা।
45।
47, 46, 45, 44, 43, 42, 40, মন্ডল অটোমোবাইল মানে 5 লিটার পেট্রোল নয়, ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে driving licence, all West Bengal delivery. আর এ ব্র্যান্ড আমার নয়, তার জন্য কি করবো দাদা?
কি করবে
ইডেনে বসে খেলা দেখবে, সে সুযোগ করে দেবে কে?
Mondal automobile?
Mondal Automobiles. Online booking করো, সুবর্ণ সুযোগ জিতে নাও। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা 40,000 টাকা, 40,000 টাকা করে দেবো।
ওটা কত দাম বললে বলো? 40।
নেক্সট গাড়ি দেখাবো কি দাদা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দাদা, এতগুলো অফারের সঙ্গে আরো 2,000 ডিসকাউন্ট, 38,000, 38,000, 40 নয় 38,000 টাকা।
চলো এরপর R15 version S 32। ও 38।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি চালাবে, বন্ধুর সাদা শাড়ি আর গার্লফ্রেন্ডের ব্লু গাড়ি, তাই তো নাকি?
চলো ভার্সন 2 স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে। না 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 না, গার্লফ্রেন্ডের নীল শাড়ি আর বয়ফ্রেন্ড বন্ধুর নীল গাড়ি।
তাহলে কি? হ্যাঁ, বন্ধুর ব্লু গাড়ি, নীল গাড়ি, তার জন্য সরাসরি 55, 54, 53, 52, নামতা পড়ার মতন অফার 45,000 টাকা।
55,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, আর ইঞ্জিন ওয়ারান্টি থাকবে 1 বছর করে প্রত্যেকটা গাড়ি।
45, হ্যাঁ
এই যে কথাগুলো, প্রত্যেকটা কথা বিলে লিখে গ্যারান্টি করব, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, অনেক পছন্দের ব্র্যান্ড, আপনারা নিজেরাই বানিয়েছেন সেই ব্র্যান্ড।
একদম।
তার জন্য এই প্রত্যেকটা গাড়ি যে প্রাইসে বলছি সেই প্রাইসে করব, অবশ্যইভাবে প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি করব। ভালো থেকো, সুস্থ থেকো। স্পোর্টস কালেকশন আমার কাছে একটু কম আছে, নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো, অবশ্যই দেখতে পাবে তোমরা। তোমাদের পছন্দের কি গাড়ি লাগবে কমেন্টে জানাও, নম্বরটা অবশ্যই সেভ করে নাও। যারা কলে পাচ্ছেন না তাদের রিকোয়েস্টে বলবো 4 থেকে 5টা মিস কল মারো ভাই, অবশ্যই আমরা গাইড করে নেবো। আর একটা কথা বলি, এখন প্রচুর গরম পড়েছে, তার জন্য 2টো থেকে 4টে পর্যন্ত এভরিডে দোকান খোলা, 2টো থেকে 4টে পর্যন্ত দোকান বন্ধ থাকছে, তারপরে আবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা থাকছে। আগে থাকতে না বলে দিলে দূরের মানুষরা আসে, এসে তারা ফিরে যাবে, আমার খুব কষ্ট লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। নিজেদের জীবনের দাম অনেক বেশি, গরমে জল বেশি করে খাও।